বুঝলি, মানুষের বোকা চোদা বানায় টাকা কামা করা তো সহজ না।
নাহলে চল ড্রেস চেঞ্জ করে বিক্রি করি গে।
কে ড্রেস চেঞ্জ করুম কে?
বোকা চোদা, ভালো সুটবুট পরে বিক্রি করলে কি তোর বাপে বিক্রি দিব?
শুয়ারের বাচ্চা মুখে ইট ভরে প্লাস্টার করে দিব।
কেন?
ভিক্ষা কেন করব? আরো তো অনেক কাজ আছে, সেগুলো করব।
তোরে পাউরুটি খাইবার কইছি, তুই এখন তুই পাউরুটি খাওয়াইলি না।
শুয়ারের বাচ্চা কাজের খবর নাই, পাউরুটি খাবে।
মানুষের কাছে শুনছি এই জায়গা বলে জায়গা বেশি, এই জায়গার এক দুইটা লোক ধরে ভালো একটা জায়গা কিনতে হইব আমার। এই জায়গাটায় সাইকেল থুইয়া যাই, এই ভাঙ্গা রাস্তা দেখেন যাইতেছে, দেখি যায় দেখি দুইটা লোক পাই না, আর শালা সাইকেল থামা। ওই যে দুইটা লোক দেখা যাইতেছে, ওদের সাথে যায় কথা বলি। ভাই শুনেন, কোন জায়গা আছে? আমি ঘর বানাই এই জায়গা থাকবো।
रुको जरा।
আমার
ও আছে,
আছে।
আমরা তো ভাই জায়গার ব্যবসায় করি।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
তাহলে আমার একটা ভালো একটা জায়গা লাগবে ভাই।
হ্যাঁ ভাই, দিয়া দেবো।
আমি অনেক দূরে থেকে আইছি, আমি এই জায়গা কিনা ঘর বানায় থাকবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, আমার কাছে জায়গা, আমরা কোন জায়গা লাগবে আপনার বলেন।
জায়গা না, চলেন জমি দেখাই নিয়ে আসি।
চলেন যাই।
চলেন ওই চল, চলেন ভাই, জায়গা তো এটা আছে, আমার খোঁজ করে কইছি।
ভাই আর কত দূর?
এই যে ভাই সারছি, এই যে ভাই আমার চক, এই চক আমার।
এই শখ আপনি
হ্যাঁ, আপনার কোনটুক লাগবো, কোনটুক ভাল লাগে?
ভাই, এই যে আমার সামনে থেকে 30% জায়গা লাগবে, আমি এই জায়গা ঘর বানায় থাকবো।
ও আচ্ছা, তা দিয়া যাইবো, আসেন তাইলে।
আচ্ছা ভাই, দাম দর তাহলে সামনে যাই করে আসেন।
আচ্ছা চলেন ভাই, একটু কমায় টমায় রাখেন আমার কাছ থেকে, আমি অনেক। ভাই সব কাগজপাতি ঠিক আছে তো?
হ্যাঁ, কাগজপত্র ঠিক আছে।
তাহলে দাম দর বলেন।
5 লাখ টাকা দিন।
ভাই ভাই বসেন বসেন ভাই, ভাই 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 ভাই, 3 লাখ টাকা দিন ভাই, ভাই 3 লাখ, 3 লাখ ভাই, বসেন বসেন ভাই, 3 লাখ, 3 লাখ ভাই, ভাই 3 লাখ।
ঘর মারা খা শালা ছাড়। আরে আমি 3 লাখও দিতে পারবো না,
তাহলে কত দিবেন?
1 লাখ টাকা দেবো।
1 লাখ টাকা।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভাই ঠিক আছে ভাই, 1 লাখই দিন, সমস্যা।
আচ্ছা ভাই, 1 লাখ টাকাই নিয়ে আসেন।
আচ্ছা তাহলে আমি টাকা নিয়ে
আচ্ছা ভাই ঠিক আছে, 1 লাখই নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আসি, এখানে দাঁড়ান।
1 লাখই দিক বা 50,000 দিক, যা দিব তাই আমাকে লাভ।
হ্যাঁ, তার কারণ আজকেও আমাকে পাইবো না, কালকেও আমাকে পাইবো না। হ্যাঁ ঠিক।
এই যে ভাই টাকা আপনাদের।
দেখ টাকা ঠিক আছে নাকি?
সবাই টাকা পয়সা সব ঠিকই আছে। দেন এখন আমার দলিল দেন।
তাহলে দলিল দিতেছি, দাঁড়া।
এত কষ্ট করে জায়গা জমি কিনতাছি ভাই,
না ঠগাবো না।
কথা তো হইব না এটা।
এই তো এটা।
এই ধরেন।
এই তো?
হ্যাঁ, এটাই এটাই এটাই, এই যে ওই সাইডে থেকে দিয়ে দিছি।
গ্যাঞ্জাম হয় তাহলে আপনার রাখবেন।
আচ্ছা ঠিক আছে, এখন নাহলে আমরা যাই নাকি?
আচ্ছা ভাই, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পোত মারা।
শোন রে বোকা চোদা, জমির ওখান থেকে 1 লাখ টাকা নিয়ে অনেকদিন চলা পারলাম, এখন নতুন একটা মুরগি ধরতে হইব।
হ ঠিকই কইছো, চল দিহি মুরগি পাইনি।
আয়।
এই দানটা আজকে তোর মারতে হইব, পারবি তুই মারা?
হ পারুম।
তোমরা কি বড় লোক হতে চাও?
হ্যাঁ হতে চাই।
তাহলে বোধ 1 লাখ টাকা দাও।
খেপা চোদা, চিনি না জানি না, বালকে দেবো 1 লাখ টাকা। পাগল।
এই পাড়া, তোমরা কি আমাদের উপর ভরসা পাচ্ছ না?
না।
তাহলে এখনই তোমাকে বিশ্বাস করাইতেছি।
তাহলে করান।
ও ভাই এনে আসেন।
কি হয়েছে ভাই?
ভাই কয়দিন আগে আপনার কাছে ডাবল করার জন্য 5000 টাকা নিছিলাম না?
হালা রে হালা, আমাকে বোকা বানাইবার চাইতেছে খারা।
হ ভাই মনে পড়ছে ভাই। হ নেন ভাই, এখন তাহলে ডাবল ওই টাকা 5000 দেন, টোটাল 10,000 দেন।
হ ভাই। আচ্ছা ভাই এনেন।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो। सॉरी।
এখন বিশ্বাস হয়েছে না ভাই?
হ্যাঁ ভাই হয়েছে, কেন ভয়, আমি টাকা নিয়ে আসি। এ ধরেন ভাই টাকা, আমার কিন্তু সামনের মাসে ডাবল টাকা লাগবে।
আচ্ছা ভাই
দে গুনি, গুনে দেখি।
ওই গুনে দেওয়া লাগবে না, তোর যদি মতলব দেয় যায়।
আচ্ছা ঠিক আছে,
ভাই আমি তো ভাই বাড়ির সাথে গেলে 1 টাকাও তুই নাই, আপনি আমার 5000 টাকা দিয়ে যান।
আচ্ছা
আমরা গেলাম তাইলে।
আচ্ছা ভাই গেলাম।
আচ্ছা।
বউর সাথে যদি হালা তোর হাতে দেখা যদি না হয়।
ও হাসা হাসা টাকা দিয়ে দিলি। আমাকে কি পাগলা করতে কামড়েছে? আমি ওদের হাসা হাসা টাকা দিতে যাবো, দেখো গিয়ে কি টাকা দিয়েছি।
আয় এখানে বসি।
হয় বসি এখানে।
15,000 টাকা দিলি অগো, লস হলো না?
আরে 15,000 টাকা গেছে, এখানে আছে 1 লাখ, আর 25,000 টাকা তাহলে 25,000 আমাকে লাভ, বুঝোস না কে?
হ্যাঁ তাও ঠিক আছে।
তো তাহলে কি করা যায়?
আচ্ছা তাহলে টাকা খুলে দেখি কি।
ওই এতগুলো টাকা তুই আগে হাত ধুয়ে আয়।
আচ্ছা নাহলে ধর আমি হাত দিয়ে আসি।
আচ্ছা যা,
হাত দিয়ে আসি দে।
এই নে তাহলে দেখ
হ্যাঁ আমি আগে দেখি খুলে।
কি এতগুলো টাকা দিয়ে অবাক হয়ে গেলি নাকি?
হ পাগলা সুদা।
আচ্ছা তোর অর্ধেক আমার অর্ধেক, বুঝোস না কে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুই চোখ বন্ধ কর নাইলে।
আচ্ছা করতেছি।
ওই জিল্লু, ফাটা ফালামো।
তো তোর টাকা আমার লাগবো না।
আল্লাহ,
তোর টাকা আমার লাগবো না, তোর টাকা তুই নে। 15,000 টাকা লস খাওয়াইছে পাগলা ছোড়া।
ওই রিফাত খারা, ওই রিফাত খারা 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 খারা।